তো গাইস আমি এসেছিলাম এদিকে হচ্ছে রিলস বানাতে, স্কুলের যে স্কুলের দেওয়ালটা, এত গরম কি বলবো তোমাদেরকে, দেখতে পাচ্ছ? দেখো চুল টুল ভিজে গরমে আমি একদম শেষ। 45 ডিগ্রি সেলসিয়াস চলছে মনে হচ্ছে। এই যে ছেলেকে নিয়ে এসেছি, এই যে স্ট্যান্ডও নিয়ে এসেছি।
100 ডিগ্রি, 100 ডিগ্রি।
ছেলে বলছে 100 ডিগ্রি, প্রচণ্ড গরম গাইস, কি বলবো। এই গরমের জন্য রিলস ফিলস কিচ্ছু বানাচ্ছি না, ভিডিও দিচ্ছি না। তো দেখো অবস্থা আমার, মনে হচ্ছে মাথা ঘুরাচ্ছে। নে ধর,
মনে হয় বৃষ্টি পড়লো।
তো গাইস এই ব্ল্যাক কালার শাড়িটার হচ্ছে আমি এখন পর্যন্ত ব্লাউজ নিইনি, তো আমি ক্রপ। তো গাইস দেখো এই ব্ল্যাক কালার শাড়িটার এখন পর্যন্ত আমি ব্লাউজ নিইনি, তো ব্ল্যাক কালার শাড়িটার সঙ্গে আমি ক্রপ টপ পরেছি। আর নিচের থেকে দেখো, তো দেখো এই দেখো এটা পুজোর সময় নিয়েছিলাম এই জুতোটা। আর আমি হচ্ছে এইভাবে পরেছি, দেখতেই পাচ্ছ শাড়িটা, মানে কোনো রকম জাস্ট পরে নিয়েছি। তো চলো কয়েকটা রিলস বানাই, তারপর হচ্ছে ঘরে যাব, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
Good afternoon friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আমি চলে এসেছি বাড়ির থেকে বাইরে একটু পাশেই। তো তোমরা দেখে হয়তো বুঝতে পারছো যারা আগে থেকে দেখছো। তো এই স্কুলের যে এই দেওয়ালটা দেখতে পাচ্ছ লম্বা, যেটা প্লাস্টার করা নেই, এটা হচ্ছে স্কুলের দেওয়াল। তো স্কুলের দেওয়ালের পাশে কয়েকটা ছোট রিলস বানানোর জন্য এসেছি। ছেলেকে বলেছি ক্যামেরা ধরতে, তো ছেলে যেহেতু ভালো করে অতটাও ধরতে পারে না। তো এতটাই গরম পড়েছে, আমি আইডিয়াতে বলেছি 45, সত্যি সত্যি পরে আমি দেখি যখন মোবাইলে, তো দেখছি 46 ডিগ্রি ছিল। আর এতটাই গরম। আর এটা পেছন দিকে মাঠের দিকে একটুকু হাওয়া চলছিল না, ভাবলাম মাঠের দিকে গেলে পরে হয়তো একটু হাওয়া চলবে, কোনো রকমভাবে হাওয়া নেই। তো আমি অনেক দিন পর পর ভিডিও দিচ্ছি, কিসের জন্য? অ্যাকচুয়ালি ভিডিওর এনার্জি চলে যায় ভিডিও না করলে পরে, কন্টিনিউ ভিডিও দিলে পরে ঠিক এনার্জি থাকে। আর অনেক দিন 4-5 দিন যখন ভিডিও না দিব, যে কাল দিব পরশু দিব করে করে কখন এক মাস পেরিয়ে যায় বোঝাই যায় না। তোমরা একটু সাপোর্ট করো, পাশে থাকো, তাহলে একটু মোটিভেট হয়ে পাশে ভালো লাগে আর কি। তোমাদের কমেন্ট পড়তে, তোমাদের লাইক শেয়ার সাবস্ক্রাইব দেখে এনার্জি হয়। তো তোমরা একটু সাপোর্ট করো যাতে আমার মনটা আবার বলে কি চলো ভিডিও করি, ভিডিও করা যেতে পারে।
পাঠাইলাম ওদের রিসেপশনে। তো ওরা সমস্ত রকম চেক করে বললো যে এটাই হচ্ছে দুটা রিপোর্ট এইখানেই আছে।
মানে ওইটার মধ্যে দুটো রিপোর্ট একসাথেই আছে।
হ্যাঁ হ্যাঁ, এবার দেখ আমি তোকে বলতেছি, এবার এই যে রিপোর্টটা দিছে লিখে, সেটা হচ্ছে এইখানকার শিলিগুড়ির ডাক্তার লিখে দিছে। ঠিক আছে? এবার যেটা মুম্বাই রিপোর্ট দিছে ওটার মধ্যে কি অন্য কোনো টেস্ট ছিল কিনা, সেই যে প্রেসক্রিপশনটা সেটা দেখে কিন্তু নর্থ বেঙ্গল ক্লিনিক টেস্ট করে নাই, যেখানে টেস্ট করছে সেখানে করে নাই, সেই টেস্টটা করছে হচ্ছে এই যে এখানকার ডাক্তারের কথা মতো।
তো বন্ধুরা দেখতে পেলে এর মাঝখানে আমার একটা কল চলে আসে, সেটা হচ্ছে আমার কাকাতো ভাই কল করেছিল মায়ের সম্পর্কে। মায়ের আবার একটু শরীরটা অসুস্থ হওয়ার কারণে মুম্বাইতে ফোন করে জানালাম। তো ওখানকার ডাক্তার বললো যে কয়েকটা টেস্ট লিখেছে এখানে করানোর জন্য। তো টেস্ট কয়েকটা করাতে দিয়েছিলাম, তো এখানে ডাক্তার টেস্টটা ঠিকঠাকভাবে করেনি, সেটা একটু ফোনে কথা বলছিলাম। মানে মুম্বাইতে যেভাবে করতে বলেছিল টেস্টটা, এখানে সেইভাবে টেস্টটা করেনি, তো সেটা নিয়ে একটু কথা বলছিলাম। তো বন্ধুরা তোমরা তো জানোই যে কিছুদিন আগে মায়ের অপারেশন হলো, এত বড় একটা অপারেশন হলো মুম্বাইতে, যার জন্য আমি গেছিলাম, 1-1.5 মাস থেকেও এসেছি। তো বাড়িতে আসার পরে আবার শরীরটা অসুস্থ হয়, তো এত তাড়াতাড়ি মুম্বাই যাওয়া সম্ভব না। তো দেখা যাক কি করা যায়।
ওই যে আবার ছেলে দৌড়ে চলে আসলো। বাবা এক বোতল জল নিয়ে আয় তো।
এখন জল নিতে যাচ্ছিলাম।
যা যা নিয়ে আয়, হেঁটে হেঁটে যা, হেঁটে হেঁটে যা, দৌড়ে যেতে হবে না, যা।
বেটো বেটো, ওইখান থেকে
তো বন্ধুরা দেখো ছেলে দৌড়ে দৌড়ে গিয়ে জল নিয়ে এসেছে, যে জল খাচ্ছি। আর ওয়েদারটাও অন্ধকার অন্ধকার হয়ে গেছে।
আমাকে ঘরে একটু
খা, একটু জল খা। দেখ চুলটা পর্যন্ত ভিজে গেছে ঘেমে ঘেমে।
আমার তো পুরো মুখ ভিজে গেছে।
তো গাইজ দেখো ভিডিও বানানো কমপ্লিট হয়ে গেল, কয়েকটা রিলস বানালাম। তো প্রচণ্ড গরমে দেখতে পাচ্ছ চুল টুল পুরো ভিজে গেছে। তো আধা বোতলের মতন জল খেয়ে নিয়েছি। তো চলো যাচ্ছি এবার বাড়ি, ছেলে চলে গেল আগে আগে। তো বন্ধুরা দেখো কয়েকটা শর্ট বানিয়ে, কি গেঞ্জি উল্টো করে পরেছি আমি। বন্ধুরা দেখো আমি গেঞ্জি উল্টো করে পরেছি, আমি এই অন্ধকারের মধ্যে লাইট বন্ধ করে গেঞ্জি পরেছি, নিজেও দেখিনি। এখন এই মোবাইল অন করে পরে দেখলাম গেঞ্জি উল্টো করে পরেছি। তো এসে পরে সন্ধ্যাবাতি দিয়ে পরে অল্প চা বসিয়েছি, ছেলের স্যার আসবে টিউশনের স্যার টিউশন পড়াতে। তো দেখো গেঞ্জিটা উল্টো করে পরেছি, গেঞ্জিটা ঠিক করে পরবো। তো মাম্মা লিচি খেতে খুব ভালোবাসে, তো ঘুম থেকে উঠে বলছে লিচি খাবো, লিচি খাচ্ছে। মাম্মা লিচি খেতে কেমন লাগে বলো তো?
ভালো।
জোরে বলো।
ভালো।
ভালো লাগে? তো লিচি খেতে ভালো লাগে ওটাই বলছে। তো চলো আমি গেঞ্জিটা ঠিক করে পরে আসছি, আর চা বসিয়েছি। তো বন্ধুরা দেখো গেঞ্জি চেঞ্জ করে মানে উল্টো করে চলে আসলাম, অ্যাকচুয়ালি একই রকম পেছনে আর সামনে। তো এই দেখো এইখানে শুধু কয়েকটা স্টোন বসানো আছে, ব্যাস এতটুকুই পার্থক্য, আর সামনে গলাটা একটু বড়।
আমাকে ওরা।
তোমাকেও দেখাবো। তো আমার মাম্মাও বলছে আমাকেও দেখাও। খিদে পেয়েছে না মান্না? কেন কেন? তো বন্ধুরা অনেক খিদে পেয়ে গেছে, যাই হোক একটার দিকে খেয়েছিলাম সেই জন্য। আর মেয়েও ঘুম থেকে উঠে গেছে, ওকে দুধ হরলিক্স করে দিব, আর আমি চা করছি, টোস্ট দিয়ে খাবো। আর ছেলের হয়তো স্যার আসবে, টিউশনের স্যার, না আসলে আমি পড়তে বসাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, ভালো লেগে থাকলে লাইক করে দিও প্লিজ। আর তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর একটু সাপোর্ট করো, তাহলে তোমাদের সাপোর্ট আর ভালোবাসা অনেকটা ভিডিও করতে মোটিভেট হই। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তোমরা সবাই সুস্থ থেকো।